আসসালামু আলাইকুম, সবাইকে কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা তো সবাই ভালো আছি। আজকে যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ সেই ভিডিওটা হচ্ছে যারা গত ভিডিও দেখেছিলে সেই ভিডিওর শেষের অংশ। আমি গত ভিডিওটা শেষ করে দিয়েছিলাম, কারণ ভেবেছিলাম যে আমি আর ভিডিও করব না রাত্রেবেলা। কিন্তু যখন আমরা একটু খেতে গেলাম তখন আমার কাছে মনে হলো যে না, এবার একটু ভিডিও করা যেতেই পারে, কারণ এইরকম সুযোগ হয়তো আবার কবে পাবো জানি না। তো সেই জন্যই ভাবলাম যে ভিডিওটা করেই নিই। তো আমরা খাবার সিলেক্ট করছিলাম, আর এখানে খাবার সিলেক্ট করার জন্য যে সিস্টেমটা আছে সেই সিস্টেমটাই তোমাদের দেখাচ্ছিলাম।
ঘটনা হয়েছে হলো আমাদের আজকে রুথি খাওয়াইতেছে। রুথি আমাদের কি খাওয়াইতেছো?
McDonald's.
হ্যাঁ, রুথি আমাদের খাওয়াইতেছে। ও কালকে থেকে আমাদের পিছনে ঘুরতেছিল আমাদের খাওয়াবে। তো আমরা ওদেরকে বলতেছিলাম না খাওয়াতে হবে না, খাওয়াতে হবে না, ভদ্রতা করে, তাই না? এখন আমরা সবাই রাজি হয়ে গেছি যে আমরা খাবো। ওফো, কি যে শান্তি লাগতেছে, বইসেই তো শান্তি লাগতেছে আমার। মনে করো এটা হলো তোমার ফার্স্ট টাইম খাওয়ানো, হ্যাঁ, তারপরে স্টেপ বাই স্টেপ সারা জীবন খাওয়াই দেবো। রাজি? হ্যাঁ।
আমরা এসেছি আমেরিকার বিখ্যাত McDonald's য়ে খাওয়ার জন্য। আর McDonald's এর বার্গার অনেক বেশি জনপ্রিয়। এদিকের মানুষ সময় পেলেই, সুযোগ পেলেই চলে আসে McDonald's এ খাওয়ার জন্য। আর এই McDonald's এ এত বেশি ভিড় ছিল যে লাইন ধরে খাবার নিচ্ছিল। আমি জানি না অন্যান্য ওদের ব্রাঞ্চে কতটা ভিড়, সেটা সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই, বা ওদের কোনো কিছু সম্পর্কে আমার আসলে আইডিয়া নাই। আমরা যেহেতু প্রথমবার খাচ্ছি, তো আমি খুবই মানে আগ্রহ ছিল আমার আসলে যে এটা কেমন হয় না হয়। তো রুথি আমাকে বলতেছিল তুমি যদি খাও তোমার বেশ ভালো লাগবে, কারণ এই খাবার সবাই পছন্দ করে। তো আমি বার্গারটা আগে দেখতেছিলাম ভালো করে যে আসলে বাংলাদেশের সাথে কতটা মিল আছে বাংলাদেশের বার্গারগুলোর সাথে। ওরা খাবার শুরু করেছিল, আর তারপর আমি আগে ভালো করে একটু দেখে নিচ্ছিলাম, একটু পিকচার তুলতেছিলাম, কারণ প্রথমবার যেহেতু তো অবশ্যই সেটা একটু অন্যরকম। এবার আমার খাওয়ার পালা, কারণ ওরা বলতেছিল খাবারটা খাও, তোমার বার্গার ঠান্ডা হয়ে যাচ্ছে। তো আমি তো বারবারই একটু দেখে নিলাম ভালো করে, তারপর বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। প্রথমবার আমেরিকার McDonald's এর বার্গার, তো সেটা বোঝার চেষ্টা করছিলাম যে কেমন লাগতেছে। তো আমি আসলে যেহেতু একটু স্পাইসি জাতীয় খাবার বেশি পছন্দ করি, তো আমার যে অনেক বেশি ভালো লেগেছে আমি সেটা বলবো না, তবে আমার মোটামুটি বেশ ভালোই লেগেছে।
এখানকার বার্গারগুলো হয়তো এরকমই হয়, স্পাইসি একটু কম হয়, কারণ আমি যেটা দেখলাম আমেরিকার মানুষরা একেবারেই ঝাল পছন্দ করে না, ওরা একেবারেই নর্মাল খাবার খায়। তো আমি তো একটু ঝাল পছন্দ করি, তোমরা সবাই জানো। আর তারপর আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা খুব দ্রুত হাঁটতেছিলাম, কারণ আমাদের অনেক রাত হয়ে যাচ্ছিল, বাসায় ফিরতে হবে। বাসায় ফেরার পথে হয়তো একটা শপিং মলে ঢুকবো, টুকিটাকি জিনিস কেনার আছে।
এটা হলো Times square. এখানে এখানে সব ভিজিটররা আসে, সুন্দর অনেক অনেক লাইটিং, হ্যাঁ অনেক কিছু। তারপরে এখানে নিউ ইয়ার টাইমে এখানে একটা বল আছে, ওই বলটা ড্রপ হয়, সবাই নিউ ইয়ার সেলিব্রেট করে ওই বল ড্রপ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
তো ওই বলটা ওই সামনে আছে, ক্যামেরাতে খুব ছোট দেখা যাবে, যে 2024 বলটা না, ওই বলটা নিচে নেমে আসে যখন নাকি মিড নাইট হয়, লাইক 12 o'clock হয়, নতুন ইয়ার সেলিব্রেট করে ওইটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ। ও। হ্যাঁ।
সো এটা সবাই জানে Times square about that.
কত সুন্দর।
এই যে
Your sins washed away, you can praise him. He's risen from it once a man to die, and after that the damned. Jesus said, if you look with lust, you've committed it.
রোদে তোলো, রোদে তোলো।
You need the light of life, you need to obey the Lord Jesus. And Jesus said, unless you repent, you
আমরা অনেক বেশি খুশি হয়ে গিয়েছিলাম, কারণ আমরা কনসার্টে চলে এসেছি, আমরা নিজেরাও জানতাম না। কারণ আমরা যখন মানে খাওয়া দাওয়া শেষ করে আসতেছিলাম, তখন হঠাৎ করে দেখি লোকজন এত বেশি ভিড় হয়ে যাচ্ছে। তো আমরা একটু সামনের দিকে এসে দেখি যে এখানে বিশাল বড় এক আয়োজন, এখানে কনসার্ট হবে, আর মানুষজন একদম নিমিষের মধ্যে ভরে গেল পুরো এলাকা। সেটা ছিল চমকে যাওয়ার মতো। লাইটিং এত বেশি ছিল, এত বেশি লাইটিং, এত বেশি মানুষ আর এত সাউন্ড, সব কিছু মিলে এত জমজমাট ছিল যে ওখানে আমরা যারা ছিলাম আমরা মানে আসলে সবাই খুশি হয়ে গিয়েছিলাম। আর আমার ব্যাপারটা ছিল একটু অন্যরকম, কারণ আমি আমার লাইফে কখনোই আমি কনসার্টে যাই নাই। আর কনসার্টে আসলাম আমেরিকার মতো জায়গায় এসে, তারপর ফার্স্ট টাইম কনসার্টে অ্যাটেন্ড করলাম। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ সুন্দর সময় কাটছিল। তবে আমি এদিকে সাউন্ডগুলো নিতে পারি নাই, কারণ তোমরা জানো যে মিউজিক থাকলে কপিরাইট হয়ে যায়, আর কপিরাইটের ভয়ে আসলে এই ধরনের মিউজিকগুলো আমি রাখতে পারি না ভিডিওতে।
কেমন লাগে আমেরিকা?
ঠান্ডা লাগে।
দাঁড়াও দেখে না, ওরা আবার হারাই গেল নাকি?
আচ্ছা,
দেখছো কত বড় স্টেশন,
বড় স্টেশনে নিয়ে এসে আকর্ষণ নিয়ে তাড়াহুড়ো করে কেন হারছে বুঝে নাই? তোমার এইটা দেখাই ওই জন্য নিয়ে আসছে।
এটা অনেক সুন্দর।
ওইটার উপর থেকে অনেক অনেক সুন্দর দেখা যায়, ওইটার উপরে যাবো। এটা আপেল রেস্টুরেন্ট আছে ওইখানে।
তুমি এটা আসছিলা?
হ্যাঁ, রিদম নিয়ে আসছিল।
এখানে পাবা ইনফরমেশন। দারুণ একটা স্টেশন না?
এটা মনে করো ওই যে মেট্রো রেলের দূরপাল্লার ট্রাক আছে না, মেট্রো, হ্যাঁ, ওইটাতে যাবে, মানে state to state.
হুম।
Times square থেকে বাসার সামনে চলে এসেছি, আর তারপর আমরা একটু ডলার ট্রিতে ঢুকেছিলাম, কারণ ওখানে টুকিটাকি জিনিস দরকার ছিল। আর এই তো আমরা আমাদের প্রয়োজনীয় জিনিস কিনে বাসায় ফিরলাম। আর ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।